2025 সালে কন্যা রাশির জাতক জাতিকারা এবার কিন্তু বিত্তশালী যোগের কম্বিনেশন কিন্তু ফুলফিলমেন্ট করতে চলেছেন। তাহলে প্রথমেই মনের মধ্যে কোয়েশ্চেন তৈরি হবে যে কি বিত্তশালী যোগের কম্বিনেশন, কিভাবে বিত্তশালী যোগের কম্বিনেশন তৈরি হলো। তো একটু বুঝিয়ে বললেই কন্যা রাশির জাতক জাতিকারা বুঝতে পারবেন। দীর্ঘদিন লগ্নের ওপর বসে থাকা বা রাশির ওপর বসে থাকা কেতু কন্যা রাশির জাতক জাতিকাকে দীর্ঘ 2 বছর বিভিন্ন রকম টালমাটাল পরিস্থিতির মধ্যে দিয়ে নিয়ে গেছে। বলা যেতে পারে কন্যা রাশির জাতক জাতিকাদেরকে কিন্তু কোকিয়ে তুলেছিল এই কেতু। এখন এই কেতুই কিন্তু দ্বাদশ ভাবে সঞ্চার করে এবং রাহু সপ্তম ভাব থেকে ষষ্ঠ ভাবে সঞ্চার করে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য 2025 সালকে বিত্তশালী যোগের কম্বিনেশনে কিন্তু নিয়ে আসতে চলেছেন। তো 2025 সাল কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই একটা সফলতার বছর, এটা কিন্তু বলতে কোনো দ্বিধাগ্রস্ত আমি কিন্তু একদমই হচ্ছি না। তার সঙ্গে অন্যান্য আরো প্ল্যানেট পজিশন চেঞ্জেস কিন্তু আমরা 2025 সালে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য দেখতে পাচ্ছি। তার মধ্যে প্রধান যে কম্বিনেশন বা সঞ্চারটা থাকছে সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির সঞ্চার। আপনাদের ক্ষেত্রে আপনাদের ফোর্থ হাউস এবং সেভেন্থ হাউসের লর্ড দেবগুরু বৃহস্পতি এতদিন আপনার নাইন্থ হাউসে অবস্থান করছিল। তার মানে মে 2025-এ গিয়ে দেবগুরু বৃহস্পতি আবার 10th হাউসকে কানেক্ট করে নেবে, যেটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই একটা সফলতার জায়গা তৈরি করবে। তার সঙ্গে শনিদেবের সঞ্চার, শনিদেব কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এতদিন কিন্তু ষষ্ঠ ভাবে অবস্থান করছিল, এবার তিনি ষষ্ঠ ভাবকে ছেড়ে দিয়ে সপ্তম ভাবে অবস্থান করতে শুরু করবেন। তার মানে ওভারঅল প্ল্যানেট পজিশন যদি আমরা বিচার করতে যাই তাহলে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য 2025 বছরটা একটা সফলতার বছর হতে চলেছে। তার মধ্যে 2025 এই বছরটা কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন যেটা মঙ্গলের বছর, এবং এই মঙ্গলের বছর হওয়ার জন্য কন্যা রাশির জাতক জাতিকারা কিছুটা পজিটিভিটির জায়গা কিন্তু এবছর অবশ্যই প্রাপ্ত করবেন। তার মানে যে দীর্ঘদিন ধরে লড়াই কন্যা রাশির জাতক জাতিকারা করছিলেন, যে চোখের জল আপনার পড়ছিল, যে দুঃখ বিবাদের মধ্যে দিয়ে আপনি দিন কাটাচ্ছিলেন, তার থেকে কিন্তু কিছুটা সুরাহা কন্যা রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারবেন। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি যে 2025 কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কেমন থাকতে চলেছে, কতটা সফলতা আপনার থাকবে আর কোন কোন জায়গায় আপনাকে সচেতন হতে হবে। নমস্কার, জয় মাতারা। তো প্রথমেই কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য 2025 বছরে আমরা কিন্তু একটু হেলথের জায়গাটা দেখে নেওয়ার চেষ্টা করি। তো প্রথম কথাই হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য মার্চ 2025, এই মার্চ 2025-এ শনিদেব 29শে মার্চ 2025 আপনার সেভেন্থ হাউসে কিন্তু সঞ্চার করবে। তার আগে পর্যন্ত সময় শনিদেব কিন্তু আপনার ষষ্ঠ ভাবেই অবস্থান করবে, কিন্তু দেবগুরু বৃহস্পতি নাইন্থ হাউসের ওপর কিন্তু মার্গী গতিতে চলে আসছে। তার মানে কন্যা রাশির জাতক জাতিকারা মার্চ 2025 পর্যন্ত সময় একটা কিন্তু স্টেবল লাইফ আপনারা কিন্তু পাবেন, বা হেলথের দিকে একটা স্টেবল হেলথ আপনারা কিন্তু প্রাপ্ত করবেন। কিন্তু সেখানে দেখা যেতে পারে যে 2025 মার্চ পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে আপনাদের পারিবারিক হেলথ কিন্তু কিছু কিছু সময় ডিটোরিয়েট করতে পারে। হয় বাবার কিছু সমস্যা তৈরি হতে পারে, বা আপনার ভাই বোনের কিছু সমস্যা তৈরি হতে পারে, বা আপনার সন্তানের কিছু সমস্যা হতে পারে। তো এরকম পারিবারিক কিছু সমস্যার মধ্যে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাকে 2025-এর মার্চ পর্যন্ত দেখা যেতে পারে। তবে কম্পারেটিভলি কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো কিন্তু অবশ্যই বলা যেতে পারে। কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের মার্চ 2025 পর্যন্ত সময় ওই মানসিক ক্ষেত্রের একটা কিন্তু সমস্যা আমরা কিন্তু এখানে পরিলক্ষিত করতে পারছি। সিনারিওটা এবার কিন্তু বদলাতে শুরু করবে যখনই কিন্তু এপ্রিলে আপনি ঢুকে পড়বেন বা এপ্রিল মাস যখন থেকে শুরু হচ্ছে তখন থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের এই হেলথের জায়গার কিন্তু একটা বেশ পরিবর্তন আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। যখনই শনিদেব আপনার 7th হাউসকে কানেক্ট করে নেবে এবং মোটামুটি দেবগুরু বৃহস্পতি আপনার 10th হাউসের দিকে কিন্তু অগ্রসর হওয়া শুরু করবে, বা কেতুও কিন্তু আপনার দ্বাদশ ভাবের দিকে যাওয়া শুরু করবে, রাহু ষষ্ঠ ভাবের দিকে আসা শুরু করবে, তখন থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের হেলথের জায়গার প্রধানতম কিছু জায়গা কিন্তু সতর্ক থাকতে হবে। মানে ছোট ছোট সমস্যাকে কিন্তু গাফিলতি আর করা যাবে না, কারণ 7th হাউসে শনিদেব, আর শনিদেব গাফিলতি জিনিসটাকে কিন্তু একদমই পছন্দ করে না। যদিও কন্যা রাশির জাতক জাতিকাদের চরিত্রে গাফিলতি বলে কোনো শব্দটা নেই, কারণ কন্যা রাশির জাতক জাতিকারা সব ব্যাপারেই কিন্তু ভীষণ রকম সিরিয়াস থাকতে পছন্দ করেন, তো এদের মধ্যে গাফিলতি ব্যাপারটা একদমই দেখা যায় না। কিন্তু শারীরিক ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাকে এপ্রিল এবং তার পরবর্তী সময় কোনো রকম গাফিলতি কিন্তু করা চলবে না। ছোট ছোট সমস্যা অবশ্যই ডক্টরের পরামর্শ কন্যা রাশির জাতক জাতিকারা নেওয়ার চেষ্টা করবেন। এখানে প্রধানতম যে সমস্যাগুলো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য দেখা যাচ্ছে সেটা হচ্ছে ছোট ছোট কিছু হসপিটালাইজেশন ইস্যু আপনাদের এপ্রিল 2025-এর পর তৈরি হতে পারে। দ্বিতীয়ত দেখা যেতে পারে আপনাদের ক্ষেত্রে কিন্তু সুগার রিলেটেড সমস্যা প্রচন্ড মাত্রায় হাই হয়ে যাচ্ছে, বা অনেকের ক্ষেত্রেই দেখা যাবে হাই ব্লাড প্রেশার কিন্তু সেই সময় তৈরি হচ্ছে। আবার অনেকের ক্ষেত্রে ওষুধ খাওয়ার ওপরেও কিন্তু একটা অনীহা দেখা যেতে পারে। হাই ব্লাড প্রেশার হয়তো একদিন অন্তর অন্তর ওষুধ খাচ্ছে, ডাক্তার দেখাতে যাচ্ছে না। এই জিনিসগুলো কিন্তু কাইন্ডলি আপনারা করবেন না অন্তত 2025-এর এপ্রিল থেকে। আরো একটা জায়গা কন্যা রাশির জাতক জাতিকাকে বলে দিই, এই সময়কালে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ছোট ছোট কিছু অস্ত্রোপচার, মাইক্রো সার্জারি জাতীয় কিছু জায়গা হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তবে একটা জায়গায় কিন্তু নিশ্চিন্ত থাকছে কন্যা রাশির জাতক জাতিকারা, শারীরিক সমস্যা যত বড়ই হোক না কেন, শারীরিক সমস্যায় যতই অপারেশন করতে হোক না কেন, তার কিন্তু এই মুহূর্তে সুস্থ হওয়ার সম্ভাবনা অত্যন্ত অত্যন্ত মাত্রায় বেশি থাকছে এবং সঠিক একটা চিকিৎসা, সঠিক চিকিৎসা পরিষেবা এই সময় কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা প্রাপ্ত 2025-এ কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারছেন। সব থেকে বড় কথা, এপ্রিলের পরবর্তী সময় থেকে দীর্ঘ আড়াই বছর ধরে চলতে থাকা মানসিক অবসাদ, মানসিক টেনশন, মানসিক দুশ্চিন্তা, মানসিক ডিপ্রেশনের যে শিকার কন্যা রাশির জাতক জাতিকারা হচ্ছিলেন, সেখান থেকে কিন্তু অত্যন্ত ভালো ফল কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি।
শুধুমাত্র যে যে জায়গাগুলো বললাম এগুলো কিন্তু একটু দেখে নেওয়ার চেষ্টা কন্যা রাশির জাতক জাতিকারা 2025 সালে অবশ্যই অবশ্যই করবেন। অবশ্যই পারিবারিক স্বাস্থ্যের উন্নতিও কিন্তু আমরা পাবো। রাশি থেকে যখনই কিন্তু কেতুর আপনার সঞ্চার হয়ে যাবে, সে যখন দ্বাদশে অবস্থান করবে, তার মানে এক জায়গায় আপনি নিশ্চিন্ত হয়ে যাচ্ছেন। পারিবারিক ক্ষেত্রেও কিন্তু অনেকটা হেলথের জায়গার ইমপ্রুভমেন্ট আপনার থাকবে, যেখানে আপনার কিন্তু হেলথ, পারিবারিক হেলথের কারণে যে দুশ্চিন্তা, যে অবসাদ, যে খরচাটা হচ্ছিল সেখানটা কিন্তু অনেকটা এই মুহূর্তে কিন্তু কম থাকার সম্ভাবনা কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই 2025 বছরে থাকতে চলেছে। এবার কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা বা চাকরি ক্ষেত্রের জায়গা। দেখুন, প্রথম কথা, চাকরি ক্ষেত্রের জায়গায় কন্যা রাশির জাতক জাতিকাকে 2 বছর ধরে প্রচুর পরিশ্রম করতে হয়েছে। 2 বছর ধরে চাকরি ক্ষেত্রের জায়গায় বিভিন্ন পলিটিক্সের শিকার হতে হয়েছে, আননেসেসারি কিন্তু আপনাদের চাকরি চলে যাওয়ার মতন ঘটনা ঘটেছে এবং বহু বহু ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের নতুন চাকরি প্রাপ্তি করতে গিয়ে কিন্তু মাথার ঘাম পায়ে পড়ে গেছে। এখন কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি অন্তত বলবো, দ্বাদশে কেতুর অবস্থান বা ষষ্ঠে রাহুর অবস্থান, দেবগুরু বৃহস্পতি 10th হাউসে সঞ্চার দীর্ঘ 12 বছর পর, কেতুর দীর্ঘ 18 বছর পর দ্বাদশ ভাবে সঞ্চার, রাহুর দীর্ঘ 18 বছর পর কিন্তু আপনার 6th হাউসে সঞ্চার এবং তার সঙ্গে শনিদেবের 29.5 বছর পর আপনার কিন্তু 7th হাউসে সঞ্চার। তার মানে গোটা কম্বিনেশন যেটা জানাচ্ছে 2025 বছর কন্যা রাশির জাতক জাতিকাকে কিন্তু কর্মের জগতে একটা কিন্তু আলোড়ন ফেলতে চলেছেন। আলোড়ন ইন the sense, এখন কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের কাজের ক্ষেত্রে কিন্তু মোটিভেশন ভীষণ রকম থাকবে, নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা যেমন এই মুহূর্তে আপনার উজ্জ্বল থাকবে। সব থেকে বড় কথা যে এক্সপেকটেশন ফুলফিলমেন্ট কর্মের ক্ষেত্রে কন্যার হচ্ছিল না, এক্সপেকটেশন ফুলফিলমেন্ট করতে গিয়ে সমস্যা তৈরি হচ্ছিল, এই সকল জায়গায় কিন্তু কন্যা রাশির একটা ইমপ্রুভমেন্ট কর্মক্ষেত্রে আমরা কিন্তু ভীষণ রকম পরিলক্ষিত করতে পারছি। তার সঙ্গে আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন, এই মুহূর্তে কর্মক্ষেত্রে কিন্তু দূরযাত্রার কিছু সম্ভাবনা আপনার ক্ষেত্রে কিন্তু তৈরি হবে। অনেকের ক্ষেত্রেই আছেন যারা কিন্তু মানে দেশের মধ্যেই ধরুন মুম্বাই যেতে চাইছিলেন, ব্যাঙ্গালোরে চাকরি করতে চাইছিলেন, আপনারা নয়ডাতে চাকরি করতে চাইছিলেন, আপনারা হায়দ্রাবাদে চাকরি করতে চাইছিলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো সুযোগ এই সময় কিন্তু তৈরি হবে এবং আপনারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে চাকরি করে কিন্তু অবশ্যম্ভব একটা ভালো জায়গা আপনারা কিন্তু প্রাপ্ত করবেন। আর একটা জায়গা দেখুন, ষষ্ঠভাবে রাহুর অবস্থান থাকছে 2025-এর মে মাসের পরবর্তী সময় থেকে। তার মানে কন্যা রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু কর্ম নিয়ে বিদেশ চলে যাওয়া এর একটা সম্ভাবনা কিন্তু ভীষণ রকম উজ্জ্বল হচ্ছে এবং বিদেশে যে সকল কন্যা রাশির জাতক জাতিকারা কর্ম নিয়ে ভীষণ রকম দুশ্চিন্তা ছিলেন, তাদের কিন্তু সেই দুশ্চিন্তার অবসান 2025 বছরে অবশ্যই অবশ্যই কিন্তু ঘটতে চলেছে। তো কর্ম নিয়ে আলটিমেটলি একটা দুশ্চিন্তার অবসান কন্যা রাশির জাতক জাতিকাদের 2025 বছরে কিন্তু অবশ্যই থাকতে চলেছে। এখানে যদি বলে দিই একটুখানি, যারা বিশেষত কিন্তু গভর্নমেন্ট সেক্টরে চাকরি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু উন্নতির জায়গা অসম্ভব রকম থাকবে। গভর্নমেন্ট সেক্টরে যারা চাকরি করছিলেন তাদের ক্ষেত্রে অফিস পলিটিক্সের যে জায়গাটা তৈরি হয়েছিল সেটা থেকেও কিন্তু অনেকটা মুক্তি আপনারা কিন্তু প্রাপ্ত করবেন। কিছু কিছু ছোট ছোট প্রমোশন, ডিপার্টমেন্টাল কিছু প্রমোশন এই 2025-এ প্রাপ্ত হওয়ার সম্ভাবনা কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। আবার যারা কিন্তু প্রাইভেট সেক্টরে রয়েছেন, দেখুন প্রাইভেট সেক্টরে অনেকের ক্ষেত্রেই কন্যা রাশির জাতক জাতিকাদের 2024 বছরে অন্যায়ভাবে আপনার কিন্তু প্রমোশনকে আটকে দেওয়া হয়েছিল, অন্যায়ভাবে আপনার ইনক্রিমেন্টকে আটকে দেওয়া হয়েছিল।
যতটা ইনক্রিমেন্ট আপনি এক্সপেক্ট করেছিলেন তার 50% ইনক্রিমেন্ট আপনি কিন্তু পাননি, তো তাদের ক্ষেত্রে 2025 বছরটা কিন্তু অত্যন্ত ভালো। কেতু যেহেতু দ্বাদশ ভাবে বসে আছে, কিন্তু কর্মক্ষেত্রে শত্রুকে কন্ট্রোল করে দেবে, তার মানে এই শত্রুকে কন্ট্রোল হয়ে যাওয়া মানে কোথাও গিয়ে কন্যা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু প্রমোশনের পথে যে বাধাটা ছিল সেটা কিন্তু আর থাকছে না, ইনক্রিমেন্টের পথে যে বাধাটা ছিল সেটা কিন্তু আর থাকছে না। অতএব এখন কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রের জায়গায় প্রমোশন, ইনক্রিমেন্ট বা অন্যায়ের শিকার যারা কিন্তু বারবার হচ্ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু অসম্ভব ভালো জায়গা সেটা কিন্তু তৈরি করতে চলেছে। বলা যেতে পারে 2025 চাকরি ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকারা নিজেদেরকে কিন্তু অসম্ভব ভালোভাবে কিন্তু মেলে ধরতে পারবেন অন্যান্য 12টি রাশি লগ্নের থেকে। এবার কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য যে জায়গাটায় প্রবেশ করবো সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা। হ্যাঁ, প্রধানতম জায়গা বিজনেস ক্ষেত্রের জায়গায় এখন কন্যা রাশির জাতক জাতিকাকে যেটা করতে হবে, যদিও সেটা মার্চ পরবর্তী সময়, কিন্তু মার্চের আগে পর্যন্ত সময় কন্যা রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু বিশেষ কিছু খুব ভালো বা শুভ পরিবর্তন আপনারা কিন্তু দেখতে পাবেন না। হয়তো বিজনেস ক্ষেত্রের জায়গা যেমন চলছিল আপনাকে সেভাবেই কিন্তু চালাতে হতে পারে, বা বলতে পারেন মার্চ পর্যন্ত সময় নতুন বিজনেস স্টার্ট আপ করতে গিয়ে আপনাকে কিন্তু কিছু বাধা প্রাপ্ত হতে পারে, লোন প্রাপ্তি করতে গিয়ে আপনি কিছু বাধার সম্মুখীন হতে পারেন। এই জায়গাটা কিন্তু অবশ্যই মার্চ পর্যন্ত থাকবে। তার পরবর্তী সময় যখন শনিদেব কিন্তু আপনার ষষ্ঠ ভাবে সপ্তম ভাবে সঞ্চার করে যাবে এবং মে 2025-এ যখন দেবগুরু বৃহস্পতি 10th হাউসে সঞ্চার করে যাবে এবং সব থেকে বড় কথা কেতু যখন আপনার দ্বাদশে চলে আসছে, রাহু যখন ষষ্ঠে চলে যাচ্ছে, তার মানে কন্যা রাশির জাতক জাতিকাদের এখন বিজনেসে শত্রু বিজয় সেটা কিন্তু অবশ্যই থাকছে। তার সঙ্গে দেখুন নতুন লোন প্রাপ্তি কিন্তু এবার বিজনেস ক্ষেত্রে, নতুন ইনভেস্টমেন্ট এবার কিন্তু বিজনেসের ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের ভীষণ ভীষণ একটা ভালো জায়গা সেটা কিন্তু তৈরি করে দেবে। নতুন বিজনেস স্টার্ট করতে গিয়ে যারা কিন্তু বারবার হোঁচট খাচ্ছিলেন, যারা বিজনেস স্টার্ট করে বিজনেসকে কোনো রকম ভাবেই স্টার্ট গ্রোথ দিতে পারছিলেন না, বিজনেসটাকে কোনোভাবেই আপনি কিন্তু প্রচারের আলোয় নিয়ে আসতে পারছিলেন না, বা বিজনেসটা একটা সময় খুব ভালো চলছিল কিন্তু হঠাৎ বিজনেসে কিন্তু একটা ডিগ্রোথ তৈরি হয়েছে, তাদের জন্য কিন্তু এখন বলবো বিজনেস ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অসম্ভব ভালো ফল এপ্রিল 2025 থেকে কিন্তু প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা আমরা কিন্তু খুব ভালোভাবে দেখতে পাচ্ছি। তবে একটা জিনিস কিন্তু বোঝার চেষ্টা করুন, আমি বারবারই একটা কথা বলি, সেটা হচ্ছে শনির সিগন্যালটাকে বোঝা কিন্তু খুব প্রয়োজন আমাদের মানে প্রতিদিনকার জীবনে। এখন শনিদেব আপনার 7th হাউসকে কানেক্ট করেছে, রাশির ওপর তার মানে তার দৃষ্টি রয়েছে, তার মানে কন্যা রাশির জাতক জাতিকাকে বিজনেস ক্ষেত্রে এখন কিন্তু একটু স্লো স্লো মুভমেন্ট করে চলাটা কিন্তু উচিত হবে, কারণ শনিদেব স্পিডে পছন্দ করে না। শনিদেব কিন্তু একটা কথাই বারবার বলে, স্লো চলো, দেখো তোমার সফলতা কিন্তু অবশ্যই আসবে, কিন্তু দ্রুততার সহিত চললে, খুব তাড়াতাড়ি ডিসিশন নিয়ে আপনি যদি চলতে চান তাহলে শনিদেবের কারণে আপনি কিন্তু পা হড়কে পড়তে পারেন। অতএব শনিদেবকে ফলো করে এখন কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাকে অবশ্যই অবশ্যই কিন্তু চলা উচিত। আগেকার দিনের মানুষ যখন জঙ্গলে পথ হারিয়ে ফেলতো তখন চাঁদ বা সূর্যকে দেখে তাদের পথ নির্দেশ কিন্তু তারা পেয়ে যেত। কন্যা রাশির জাতক জাতিকাকে এখন কিন্তু এই শনির দিকে তাকিয়ে থাকতে হবে, মানে এখন কিন্তু যদি আপনাকে বিজনেসে গ্রোথ পেতে হয় তাহলে অত্যন্ত স্লো মুভমেন্টে আপনাকে কিন্তু বিজনেসে গ্রোথের দিকে যেতে হবে। দেখবেন ডেফিনেট একটা গ্রোথ কন্যা রাশির জাতক জাতিকারা এই 2025-এ কিন্তু প্রাপ্ত করতে পারবেন।
আমি এখানে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাকে বলে দিতে চাই, 7th হাউসে শনিদেবের অবস্থান আসছে মানে এখন কিন্তু ভালো পার্টনারশিপ বিজনেস কিন্তু কিছু তৈরি হওয়ার একটা সম্ভাবনা আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। এখন কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যেতে পারে পার্টনারশিপ বিজনেসে যদি দীর্ঘদিন কোনো বন্ধ হয়ে থাকে বা দীর্ঘদিন আপনি সেখান থেকে কোনো প্রফিট তুলে আনতে পারছিলেন না, তাহলে 2025 বছর কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই কিন্তু সেই প্রফিট উঠে আসার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আবার 2025 বছরে কন্যা রাশির জাতক জাতিকাদের কিছু আকস্মিক অর্থ লাভ কিন্তু বিজনেস ক্ষেত্র থেকে হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। যদি বিজনেস ক্ষেত্রে আপনার কোনো ল লিটিগেশন ক্ষেত্র থাকে সেখান থেকেও কিন্তু ভালো ফল এখন কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হওয়ার সম্ভাবনা 2025 বছরে কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। যারা ভাবছিলেন যে কোনো কমার্শিয়াল প্লেস ভাড়া নিয়ে বিজনেসটা করব, তাদের ক্ষেত্রেও কিন্তু বলবো 2025-এর এপ্রিল থেকে সেই সময় কিন্তু আপনাদের জন্য অত্যন্ত অত্যন্ত ভালো থাকবে এবং তখন থেকে নতুন বিজনেস স্টার্ট আপ কন্যা রাশির জাতক জাতিকারা কোনো নতুন প্লেসে করার একটা সম্ভাবনা আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। তো বিজনেস ক্ষেত্রেও কন্যা রাশির জাতক জাতিকাদের বিশেষ কিছু খারাপ জায়গা আমরা কিন্তু 2025 বছরে দেখতে পাচ্ছি না। শুধুমাত্র মার্চ 2025 পর্যন্ত সময় একটু একটু স্টেডি ভাবে কিন্তু বিজনেসটার পেছনে ধৈর্য ধরে থাকার চেষ্টা কন্যাকে কিন্তু অবশ্যই অবশ্যই করতে হবে। এবার কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য সেলফ প্রফেশনের জায়গাটা চলে আসি। দেখুন, প্রথম কথা, যারা প্রচার চাইছিলেন, যেমন যারা আর্টিস্টিক কাজের মধ্যে ছিলেন বা যারা কিন্তু বিভিন্ন রকম অভিনয় জগতের মধ্যে ছিলেন, গানের জগতে যারা কিন্তু ছিলেন, তারা একটা প্রচার চাইছিলেন, বা যারা টিউশনি প্রফেশনের মধ্যে ছিলেন তারা প্রচার চাইছিলেন, প্রচারটা কিন্তু আপনার হচ্ছিল না বলে আপনার নতুন কোনো আপনার স্টুডেন্ট কিন্তু অ্যাড হচ্ছিল না বা আপনারও কিন্তু প্ল্যাটফর্ম আপনি পাচ্ছিলেন না। ষষ্ঠে রাহুর কম্বিনেশন কোথাও গিয়ে এবার কন্যা রাশির আর্টিস্টিক মানুষদের জন্য কিন্তু প্ল্যাটফর্ম তৈরি করতে চলেছে বা আপনার এখন বিস্তৃতি দিতে চলেছে বা আপনার এখন বিস্তার ঘটতে চলেছে। আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন, এখন দেখা যেতে পারে আপনারা যারা আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের নতুন নতুন কাজের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাবে, আপনার নাম যশ কিন্তু এখন বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা থাকবে। এবং কন্যা রাশির জাতক জাতিকাদের যদি আপনার আর্টিস্টিক কাজের আপনার পথের কাঁটা কেউ থাকে বা আপনার শত্রু যদি কেউ থেকে থাকে, তাকেও কিন্তু এখন সমূলে নির্মূল আপনি কিন্তু করতে পারবেন এবং আপনার পথের কাঁটাকে আপনি কিন্তু অবশ্যই সরিয়ে উঠতে পারবেন 2025 বছরে। প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যে সকল মানুষ যুক্ত আছেন, দেখুন প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত মানুষদের দুটো জায়গাকে খেয়াল রাখতে বলবো। রেপুটেশন হ্যাম্পার করে কোনো কাজ এই সময় কিন্তু করবেন না, কোয়ালিটির কাজ কিন্তু আপনাদেরকে এই সময় করার প্রতি কিন্তু বিশেষ নজর দিতে হবে। ষষ্ঠে রাহুর অবস্থান আপনার ক্ষেত্রে কিন্তু পয়সার অভাব দেবে না, দ্বাদশে কেতুর অবস্থান আপনার কিন্তু প্রচারের জায়গাকে নষ্ট করবে না, বা সপ্তমে শনির অবস্থান আপনাকে কিন্তু অত্যন্ত ডেডিকেটেডলি কাজ করার জন্য কিন্তু আপনাকে ইনসিস্ট করা হবে। তো এই জায়গাগুলোকে মেনটেন করে কিন্তু যারা সেলফ প্রফেশন বা বিশেষত যারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই করার চেষ্টা করবেন। বিশেষত যারা লয়ার রয়েছেন, মেডিকেল প্র্যাকটিস করছেন বা যারা কিন্তু বিভিন্ন রকম চার্টার্ড অ্যাকাউন্টেন্ট প্র্যাকটিস করছেন, তারা কিন্তু এই জায়গাটাকে মেনটেন করার চেষ্টা কন্যা রাশির জাতক জাতিকা হলে অবশ্যই করবেন। তবে ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট আপনাদের ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো থাকতে চলেছে।
এবার কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা। সেটা আলোচনা করার আগে আমি বলে দিই, বিশেষত কন্যা রাশির জাতক জাতিকাদের যাদের কিন্তু যে কোনো ক্ষেত্র দিয়ে কোনো ল লিটিগেশন চলছে, সেটা আপনার কোনো বিজনেস ক্ষেত্র দিয়ে হতে পারে, সেটা আপনার ব্যাংকিং জায়গা থেকে হতে পারে, সেটা আপনার কোনো প্রপার্টি রিলেটেড জায়গা হতে পারে, যে কোনো জায়গা আপনার চাকরি রিলেটেড হতে পারে। তো যে কোনো জায়গায় যদি কন্যা রাশির জাতক জাতিকাদের এখন কোনো ল লিটিগেশন ক্ষেত্র থাকে, সেই ল লিটিগেশনের ক্ষেত্র কিন্তু 2025 বছরে মেটার একটা সম্ভাবনা কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত, কন্যা রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু শেয়ার বা ফাটকা রিলেটেড জায়গা বা যারা ট্রেডিং সেক্টরে ইনভেস্ট করছেন, মিউচুয়াল ফান্ড জাতীয় যাদের কিন্তু ইনভেস্টমেন্ট আছে, সেই সকল জায়গা থেকেও 2025 বছরে বেশ ভালো পরিমাণ একটা লাভ হওয়ার সম্ভাবনা কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। কন্যা রাশির জাতক জাতিকাদের ষষ্ঠে রাহু, দ্বাদশে কিন্তু কেতু এবং তার সঙ্গে 10th হাউসে বৃহস্পতির কম্বিনেশন, কোথাও গিয়ে কিন্তু প্রপার্টি থেকে কিন্তু এখন বেশ কিছু লাভ বা বেশ কিছু অর্থপ্রাপ্তি হওয়ার একটা সম্ভাবনা থাকবে। যদি কোনো প্রপার্টি নিয়ে কিন্তু কারোর সঙ্গে কোনো লিটিগেশন, কোনো রকম কোনো বিবাদ দ্বন্দ্ব থেকে থাকে, সেখানেও কিন্তু জয়লাভে করার সম্ভাবনা কন্যা রাশির জাতক জাতিকাদের থাকবে। কোনো পৈতৃক সূত্র নিয়ে যদি কোনো মীমাংসা না হয়, সেই জায়গাটা যদি কোনো কারণে পড়ে থাকে, তার একটা মীমাংসা সূত্র কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু হওয়ার একটা সম্ভাবনা 2025 বছরে কিন্তু অবশ্যই থাকছে এবং যেখান থেকে আপনার কিন্তু ফাইন্যান্সিয়াল কিছু উন্নতি আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। দূর থেকে কোনো অর্থ কিন্তু আসার সম্ভাবনা থাকছে 2025 বছরে কন্যা রাশির জাতক জাতিকাদের। তবে একটা কথা বলে দিই, ষষ্ঠে রাহুর অবস্থান যখন থাকছে, যে কোনো ক্ষেত্রে টাকা পয়সা ট্রানজাকশন করার ক্ষেত্রে একটু সচেতনভাবে করার চেষ্টা করবেন। চেষ্টা করবেন যতটা কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে যদি খুব খুব সচেতনভাবে কিন্তু এই পেমেন্টগুলো করার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য কম্পারেটিভলি ভালো ফল প্রদান করবে। এবার কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে আপনাদের পড়াশোনা ক্ষেত্রের জায়গা। তো পড়াশোনা ক্ষেত্রের জায়গা আলোচনা করার আগে কন্যা রাশির জাতক জাতিকাকে দুটো কথা বলে দিই। দেখুন, দুটো বছর কন্যা রাশির জাতক জাতিকারা বলা যেতে পারেন পড়াশোনার সঙ্গে কিন্তু আপনাদের সম্পর্ক ছিন্ন হয়েছিল, কারণ কোথাও গিয়ে কনসেন্ট্রেট সেইভাবে দিতে পারছিলেন না, পড়াশোনা করেও খুব একটা লাভ আপনাদের হচ্ছিল না। অনেকের ক্ষেত্রেই কিন্তু দেখা গেছে পরীক্ষা অত্যন্ত ভালো হওয়া সত্ত্বেও কিন্তু রেজাল্ট কাঙ্ক্ষিত হয়নি, বা অনেকের ক্ষেত্রে কিন্তু মানে পরীক্ষায় অকৃতকার্যও কিন্তু অনেক অনেক কন্যা রাশির জাতক জাতিকা কিন্তু হয়ে গেছেন, যার জন্য মানসিক ডিপ্রেশন কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাকে ভীষণ পরিমাণে গ্রাস করেছিল। দেখুন, যখনই কিন্তু কেতু আপনার চন্দ্রকে ছেড়ে দেবে, মানে আপনার দ্বাদশে প্রবেশ করে যাবে আপনার চন্দ্র সাপেক্ষে, তখনই কিন্তু কন্যা রাশির জাতক জাতিকার যে সকল স্টুডেন্ট রয়েছেন তাদের মানসিকভাবে বা তাদের কিন্তু কনফিডেন্সের ক্ষেত্রে একটা পরিবর্তন অবশ্যই অবশ্যই ঘটতে কিন্তু দেখা যেতে পারে এবং পড়াশোনার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই একটা কিন্তু উন্নতি আপনাদের ক্ষেত্রে থাকবে। ষষ্ঠে রাহু এবং 7th হাউসে শনি আপনাকে কিন্তু যে কোনো ক্ষেত্রে কম্পিটিশনে জয়লাভ করতে কিন্তু ভীষণ মাত্রায় সাহায্য করবে। বিশেষত কিন্তু যারা স্টুডেন্ট রয়েছেন বেসিক লেভেল এডুকেশনে 2025 বছরে যারা কিন্তু কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, সরকারি চাকরির প্রচেষ্টা করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু চাকরি প্রাপ্তির একটা সম্ভাবনা কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে।
এবং বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা এখন নিজেদেরকে কিন্তু খুব সুন্দরভাবে মেলে ধরতে পারবেন এবং পড়াশোনার ক্ষেত্রেও আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো একটা ইমপ্রুভমেন্ট আমরা কিন্তু আশা করতে পারি। যাদের বিভিন্নভাবে স্কুলে কোনো সমস্যা হচ্ছিল, স্কুল যেতে যাদের ক্ষেত্রে অনীহা তৈরি হচ্ছিল, তাদের ক্ষেত্রেও কিন্তু দেখা যেতে পারে নতুন করে তারা কিন্তু অ্যাক্টিভিটিস আবার কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা শুরু করতে পারছেন। এবার কন্যা রাশির জাতক জাতিকারা যারা হায়ার স্টাডিজ করছেন, হায়ার স্টাডিজের ক্ষেত্রেও কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের অত্যন্ত ভালো ফল লাভ এখন কিন্তু হবে। এই মে মাসের পরবর্তী সময় থেকে আমি কিন্তু বলবো হায়ার স্টাডিজ করার যদি ইচ্ছা আপনার বিদেশে থাকে, আপনি কিন্তু বিদেশি কোনো ইনস্টিটিউশনে আপনি অ্যাপ্লাই করতে পারেন 2025-এর মে মাসের পরবর্তী সময় থেকে। এবং কন্যা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু পিএইচডি বা এরকম ধরনের কোনো প্রফেশনে রয়েছেন, এমবিএ রিলেটেড পড়াশোনার মধ্যে যারা কিন্তু রয়েছেন, যারা বিভিন্ন রকম আইটির পড়াশোনা, এমসিএ যারা করছেন, যারা মেডিকেল সায়েন্স নিয়ে যারা কিন্তু পড়াশোনা করছেন, প্রত্যেকের জন্য পড়াশোনার জায়গা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো ফল এখন কিন্তু আপনাদেরকে দেবে। শুধু তাই নয়, পড়াশোনা করে যে আপনাদের কেরিয়ার তৈরি করা, সেই কেরিয়ার অপরচুনিটিও কিন্তু 2025 বছরে কন্যা রাশির জাতক জাতিকারা ভীষণ ভালোভাবে প্রাপ্ত করবেন। তবে আমার মনে হয় সেটা কিন্তু জুন এবং তার পরবর্তী সময় থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এবার কন্যা রাশির জাতক জাতিকাদের একটু সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা একটু বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, প্রথমেই আসি যারা বৈবাহিক সম্পর্কের মধ্যে রয়েছেন। কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে বৈবাহিক সম্পর্কের জায়গা বলা যেতে পারে অনেকের মধ্যে কিন্তু ছিন্ন হয়েছিল, কারণ সেভেন্থ হাউসে রাহুর অবস্থান বৈবাহিক ক্ষেত্রে কিন্তু অনেকেই হয়তো আছেন এক ছাদের তলায়, কিন্তু কোথাও না কোথাও নিজেদের মধ্যে কিন্তু একটা বন্ডিং এর অভাব রয়েছে, মিসকমিউনিকেশন রয়েছে, সন্তানের কারণে একটা ডিপ্রেশন রয়েছে, বা বলতে পারেন আপনাদের দাম্পত্য ক্ষেত্রে কিন্তু অন্য মানুষের একটা আগমনের কারণে নিজেদের মধ্যে কিন্তু একটা ডিস্টেন্স আপনাদের মধ্যে কিন্তু তৈরি হয়ে গেছে। 2025 বছর অর্থাৎ মোটামুটি এপ্রিল এবং তার পরবর্তী সময় থেকে আপনি লক্ষ্য করবেন আপনার কিন্তু সম্পর্কের মধ্যে চলতে থাকা এই যে টালমাটাল পরিস্থিতি, অনেকেই হয়তো সেপারেশনের জন্য বিভিন্ন রকম অ্যাপ্লাই করবেন বলে ভাবছিলেন বা সেপারেট হবেন বলে অ্যাপ্লাই করবেন বলে ভাবছিলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এখন কিন্তু অবশ্যই এই জায়গার একটা পরিবর্তন আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারবো। নিজেদের মধ্যে বন্ডিং কিন্তু পুনরায় গড়ে উঠতে অবশ্যই কন্যা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু থাকতে দেখা যেতে পারে। যারা বিভিন্ন রকম কন্যা রাশির জাতক জাতিকারা বৈবাহিক ক্ষেত্রে ল লিটিগেশনের মধ্যে পড়ে গেছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু 2025 বছর একটা ট্রিমেন্ডাস বছর হতে চলেছে। কারণ ষষ্ঠ দ্বাদশে রাহু কেতুর কম্বিনেশন, বৃহস্পতি দশমে, তার সঙ্গে শনিদেব সপ্তমে, তার মানে অসম্ভব একটা কিন্তু যাদের ক্ষেত্রে বিবাহের ক্ষেত্রে ল লিটিগেশন চলছে তাদের কিন্তু একটা মীমাংসা জয়লাভ হওয়ার একটা সম্ভাবনা এই 2025 বছরে কন্যা রাশির জাতক জাতিকা হলে আপনি অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। আর একটা জায়গা কন্যা রাশির জাতক জাতিকাকে বলে দিই, যারা কিন্তু ইমিডিয়েট একসঙ্গে দাম্পত্য জীবনের মধ্যে রয়েছেন তাদের কিন্তু খুব ভালো কিছু ট্যুর হওয়ার সম্ভাবনা 2025 বছরে কিন্তু থাকতে চলেছে। ফ্যামিলিকে কিন্তু এখন প্রচুর টাইম দিতে পারবেন কন্যা রাশির জাতক জাতিকারা, বা এই মুহূর্তে কিন্তু আপনাদের দুজনকার আন্ডারস্ট্যান্ডিং বা আপনাদের দুজনকার বন্ডিং এর কারণে প্রপার্টি ইনভেস্টমেন্ট কিন্তু হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই কিন্তু থাকতে চলেছে। সন্তানের প্ল্যানিংস কিন্তু এখন কন্যা রাশির জাতক জাতিকাদের করতে অবশ্যই অবশ্যই দেখা যেতে পারে 2025 বছরে।
লাভ রিলেশনশিপের ক্ষেত্রেও এখন কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের অবশ্যই খুব ভালো ফলাফল প্রদান করবে। সব থেকে বড় কথা, লাভ রিলেশনশিপে যদি কোনো বাড়ির অমত থেকে থাকে, বাড়ি থেকে দুই বাড়ির মতামতের ক্ষেত্রে যদি কোনো প্রবলেম থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু একটা ভালো ফল আপনাদের ক্ষেত্রে কিন্তু এখন অবশ্যই অবশ্যই প্রদান করবে। এবং তার সঙ্গে আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন, এখন দেখবেন আপনাদের ক্ষেত্রে কিন্তু নতুন বিবাহের যোগাযোগ অসম্ভব ভালো আসবে এবং এই বিবাহের যোগাযোগগুলো একটা কংক্রিট বিবাহে কিন্তু পরিণত হওয়ার একটা সম্ভাবনা কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। অনেক দিন পর বা বলতে পারেন বিগত 2-2.5 বছর পর কন্যা রাশির জাতক জাতিকারা 2025-এর মতন একটা বছর কিন্তু অবশ্যই পেতে চলেছেন। এই বছরটাকে কিন্তু ইউটিলাইজ কন্যা রাশির জাতক জাতিকাকে অবশ্যই অবশ্যই করার চেষ্টা সেটা কিন্তু করতে হবে। আর অসম্ভব ভালো আপনার চোখের জল এবছর কিন্তু আপনি মুছে আবার কিন্তু নতুন করে জীবনে নতুন পথের আশায় সেটা কিন্তু আবার চলা শুরু করুন। তো ভালো থাকবেন কন্যা রাশির জাতক জাতিকারা। মা তারার কাছে প্রার্থনা করি 2025-এর প্রত্যেকটা দিন প্রত্যেকটা ক্ষণ যেন খুব সুন্দর কাটে আপনাদের, পরিবারকে নিয়ে খুব সুন্দরভাবে দিনগুলো কাটান। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকেও লক্ষ্য রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখুন। ভালো থাকবেন কন্যা রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মা তারা।